একবার এক জঙ্গলে ছিল এক ছোট্ট চিতা, নাম তার ছিল চিকু। চিকু ছিল খুব দুষ্টু আর কৌতূহলী। তার ঝকঝকে হলুদ পশমের উপর কালো ডোরাকাটা দাগ ছিল আর তার চোখ দুটো ছিল চকচকে পান্নার মতো। চিকু সবসময় জঙ্গলের নতুন নতুন জায়গায় ঘুরতে ভালোবাসত। এক সকালে চিকু তার মায়ের কাছ থেকে লুকিয়ে জঙ্গলের গভীরে চলে গেল। মা বলেছিলেন, চিকু, বেশি দূরে যাস না, জঙ্গল বড় বিপদের জায়গা। কিন্তু চিকুর মনে হল, আমি তো ছোট্ট চিতা, আমার কিছু হবে না। জঙ্গলের মাঝে একটা ঝকঝকে নদী দেখে চিকু দৌড়ে গেল। নদীর পাশে একটা বড় পাথরের উপর দাঁড়িয়ে সে দেখল একটা ছোট্ট খরগোশ কাঁদছে। কি হয়েছে খরগোশ ভাই? চিকু জিজ্ঞেস করল। খরগোশটি কাঁদতে কাঁদতে বলল, আমার প্রিয় লাল গাজরটা নদীতে পড়ে গেছে, আমি সাঁতার জানি না, কি করব এখন? চিকু হেসে বলল, চিন্তা করিস না, আমি চিতা, আমি সাঁতার কাটতে পারি। চিকু ঝপাং করে নদীতে ঝাঁপ দিল। একটু পরেই সে লাল গাজরটা মুখে করে ফিরে এলো। খরগোশ এত খুশি হল যে লাফাতে লাফাতে বলল, চিকু, তুমি আমার হিরো। কিন্তু গল্প এখানে শেষ নয়। চিকু আর খরগোশ যখন হাসি মুখে ফিরছিল, তখন হঠাৎ একটা বড় কচ্ছপ তাদের পথ আটকে দাঁড়াল। কচ্ছপটা মুখ গোমড়া করে বলল, কে আমার ফলের বাগান থেকে আম খেয়েছে? চিকু আর খরগোশ তো ভয়ে কাঁপছে, কিন্তু চিকু সাহস করে বলল, কচ্ছপ দাদু, আমরা খাইনি, তবে আমি তোমার আম খুঁজে দেব। চিকু তার দ্রুত পা আর তীক্ষ্ণ নাক দিয়ে জঙ্গলের এদিক ওদিক দৌড়ে বেড়াল। অবশেষে একটা কাঠবিড়ালির গর্তে সে কয়েকটা আম পেল। কাঠবিড়ালি লজ্জায় মাথা নিচু করে বলল, সরি, আমি ভেবেছিলাম এগুলো কারো না। চিকু আমগুলো কচ্ছপ দাদুর কাছে ফিরিয়ে দিল। কচ্ছপ দাদু এত খুশি হলেন যে চিকু আর খরগোশকে এক ঝুড়ি আম উপহার দিলেন। তারা তিনজনে মিলে নদীর পাশে বসে আম খেতে খেতে হাসি ঠাট্টা করল। সন্ধ্যা হলে চিকু বাড়ি ফিরল। মা তাকে বকলেন, কোথায় গিয়েছিলি দুষ্টু ছেলে? চিকু হেসে বলল, মা, আমি জঙ্গলে নতুন বন্ধু পেয়েছি আর অনেক মজা করেছি। মা হেসে চিকুকে জড়িয়ে ধরলেন। সেই থেকে চিকু বুঝল, জঙ্গল ভয়ের জায়গা নয়, যদি তুমি সাহসী হও আর বন্ধুদের সাহায্য করো। আর জঙ্গলের প্রতিটি শিশু চিকুর গল্প শুনে হাসতে হাসতে ঘুমিয়ে পড়।